আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি বাচ্চাদের জন্য পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার চিড়ার রেসিপি। এই চিড়া কিন্তু সহজপাত্র একটি খাবার। এটি বাচ্চাদের খুব সহজে হজম করতে সাহায্য করে। এটি বাচ্চাদের পেট ঠান্ডা রাখে, শরীর ঠান্ডা রাখে এবং ক্ষুধা মেটাতে সাহায্য করে। সেই সাথে পানির অভাবটাও কিন্তু পূরণ করে। আপনারা বাচ্চাদেরকে এই গরমে পানির অভাব পূরণ করতে, ক্ষুধা মেটাতে এবং শরীর পেট ঠান্ডা রাখতে এভাবে কিন্তু চিড়া রেসিপি বানিয়ে দিতে পারেন এবং অন্য কোনোভাবেও চিড়া রেসিপিটা বানিয়ে দিতে পারেন। তবে চলে যাওয়া যাক আসল রেসিপিতে। তো এখন আমি এখানে নিয়েছি কিছু পরিমাণ চিড়া নিয়েছি। চিড়াটাকে আমি খুব ভালোভাবে কচলে কচলে ধুয়ে নিব। চিড়াতে কিন্তু প্রচুর পরিমাণ ময়লা থাকে, ধান থাকে, তারপর হচ্ছে ছোট ছোট ময়লা থাকে। এই ময়লাগুলো ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে। তো চিড়াগুলোকে আমি খুব ভালোভাবে কচলে কচলে কয়েকবার ধুয়ে নিচ্ছি। যে পর্যন্ত ময়লাটা না যায় সে পর্যন্ত ধুয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে সাদা চিড়াটা নিয়েছি, আপনারা চাইলে লাল চিড়াটাও নিতে পারেন। তারপর হচ্ছে এরকম একটি ছাঁকনির সাহায্যে আমি চিড়াগুলোকে ছেঁকে নিচ্ছি। খুব ভালোভাবে চিড়াগুলোকে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়ে আমি সাইডে রেখে দিয়েছি। এখন চুলায় একটি পাত্র বসিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে আমি রান্নার তেল ইউজ করছি। আপনারা ঘি, বাটার বা extra virgin olive oil use করতে পারেন। আমি রান্নার তেলটা ইউজ করছি। মাঝে মাঝে ঘি বাটারটাও ইউজ করা হয়, কারণ ঘি বাটার বা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, এটি বাচ্চাদের ওজন বাড়াতে সাহায্য করে। তো হচ্ছে আমি তেলটা গরম হয়ে আসলে এখানে একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি ছোট সাইজের। তারপর হচ্ছে একটি তেজপাতা টুকরো করে দিয়ে দিয়েছি, আর এক টুকরা হচ্ছে দারচিনি আর একটা এলাচ ফাটিয়ে দিয়ে নিয়েছি। এটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। এগুলোকে আমি ভেজে নিয়ে তারপর হচ্ছে অল্প পরিমাণে আদা বাটা আর হচ্ছে জিরা রসুন বাটা দিয়ে দিচ্ছি, খুব অল্প পরিমাণে। এটি যেহেতু বাচ্চারা খাবে, মশলাটা খুব কম ইউজ করতে হবে, এজন্য আমি হচ্ছে জিরা বাটা অল্প পরিমাণে আদা আর হচ্ছে রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি পেঁপে নিয়েছি, আপনারা যে কোনো সবজি এখানে নিতে পারেন, বরবটি দিতে পারেন, তারপর হচ্ছে গাজর দিতে পারেন। আমি পেঁপে ছিল ঘরে, তাই আমি পেঁপে দিয়ে রান্নাটা করছি। রান্নাটা করছি হচ্ছে একদম কাঁচা পেঁপে না, পেঁপেটা একদম কাঁচা ছিল না, অল্প অল্প একটু পাকা ধরে গিয়েছিল। আপনারা কাঁচা পেঁপেটা দিয়েও করতে পারবেন। হচ্ছে পেঁপেটা দিয়ে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছিলাম, সেই ডিমটা আমি দিয়ে নিচ্ছি। ডিমটা দিয়ে আবার ডিমের সাথে আমি এটাকে মিক্সড করে নিচ্ছি।
ডিমের সাথে আমি পেঁপেটাকে আবার নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে আমি চিড়াটা দিয়ে নিয়েছি। আমি অল্প একটু পানি ছিটা দিয়ে পেঁপেটাকে হচ্ছে কষিয়ে নিয়েছি। আমার যেহেতু আগেই বলেছি পেঁপেটা একদম কাঁচা ছিল না, আপনারা কাঁচা পেঁপে থাকলে বা অন্য কোনো সবজি নিলে সেখানে পানি দিয়ে বেশ পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিয়ে তারপর চিড়াটা ইউজ করবেন, কারণ চিড়ার পোলাও যেহেতু হবে এটা চিড়া দেওয়ার পরে পানি ইউজ করা যাবে না, সেটা নরম হয়ে যাবে। এজন্য আমি হচ্ছে পানি তেমন একটা ইউজ করিনি, কারণ পেঁপেটা আমি আগেই বলেছি একটু পাকা পাকা ছিল, এজন্য আমি তেলের মাঝখানে এটাকে ভেজে নিয়েছি। এখন চিড়াটা দিয়ে আমি এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্নাটা করে নেব, তাহলে পোলাওটা ঝরঝরে থাকবে। আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। 1 বছরের নিচে শিশুদেরকে আপনারা লবণটা স্কিপ করবেন। তারপর হচ্ছে চিনি দিয়ে নিচ্ছি। আমি 2 চামচ চিনি দিয়ে নিচ্ছি। আমার বেবি মিষ্টি খাবারটা পছন্দ করে, এজন্য চিনি দিয়ে নিচ্ছি। আর আপনাদের বেবিরা যদি মিষ্টি খাবারটা না খেতে চায় তাহলে চিনিটা অ্যাভয়েড করবেন। চিনিটা অবশ্যই ক্ষতিকর একটি খাবার, কিন্তু বাচ্চারা যদি মজার জন্য চিনিটা খায়, খেতে চায়, সেক্ষেত্রে কিন্তু এভাবে করে মাঝে মাঝে দিতে হয়। তাই আমি আমার বেবি চিনিটা খাই, এজন্য আমি দিয়ে নিয়েছি। তারপর চিনিটা দিয়ে আমি নেড়ে চেড়ে পোলাওটা নামিয়ে নিচ্ছি। এই আমার রেসিপিটি কিন্তু হয়ে গিয়েছে। তো দর্শক, এভাবে করে বাচ্চাদেরকে দিলে কিন্তু বাচ্চারা ভিন্নতা আসার কারণে, খাবারে ভিন্নতা আসার কারণে খুব মজা করে খাবে। এই খাবারটা কিন্তু বাচ্চাদের শরীর পেট ঠান্ডা রাখে, সেই সাথে ঘুম নিয়ে আসতেও সাহায্য করে, বাচ্চাদের ওজনটাও বেড়ে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটিতে ক্লিক করে দিন, তাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই ছিল আমার আজকের আয়োজন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।